আজকের প্রধান শিরোনামগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিও দেখতেছেন দি Barak বাংলা 24 ইউটিউব চ্যানেল হইতে। বরাক উপত্যকার শিলচরে গত সপ্তাহে টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। শহরের বিভিন্ন এলাকা, বিশেষ করে সোনাই রোড ও halilakandi রোড পানির নিচে চলে গেছে। দোকানপাট বন্ধ, রাস্তাঘাট অচল। প্রশাসন বন্যা কবলিতদের উদ্ধারে তৎপর হয়েছে। এদিকে অসম সরকার আবারও অবৈধ অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফেরত পাঠানোর কাজ শুরু করেছে। ৪-৯ জনকে সীমান্তে ঠেলে দেওয়া হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধে আদালতে মামলাও চলছে। এই পদক্ষেপ নিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। রাজ্যের নতুন অস্ত্র লাইসেন্স নীতিও বিতর্ক সৃষ্টি করেছে। অঞ্চলভিত্তিক জনজাতিদের হাতে অস্ত্র তুলে দেওয়া কতটা নিরাপদ, তা নিয়ে প্রশ্ন তুলেছেন।